প্রবলেমগুলোই যেন না হয়। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা খুবই ক্লিয়ার এবং আমি একদমই আশাবাদী যে এই ধরনের কোনো প্রবলেম হবে না। যেটা বললাম যে ক্রিকেট বোর্ডের সাথে সুন্দর কমিউনিকেশন হয়েছে আমার, তো এই জিনিসগুলো যদি আসে তারা পাশে থাকবেন এবং এই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবেন। তার থেকে ইম্পর্টেন্ট হলো যে বাকি যে দুজন ক্যাপ্টেন আছেন সেই দুজনের সাথে আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো। আমরা একসাথে বসেছিলাম, বসে আমরা কমিউনিকেট করেছি যে আসলে আমাদের দলটাকে তিন ফরম্যাটে কিভাবে আমরা আগে নিয়ে যেতে পারি, কি কি জায়গায় আমাদের ইমপ্রুভমেন্টের দরকার আছে। এই কমিউনিকেশনটা আমাদের মধ্যে হয়েছে এবং আমরা তিনজনই আশাবাদী যে না, এই দলটা আর কি প্রয়োজন, আমরা ওই দলটাকে ওইভাবে নিয়ে আগায় যেতে পারবো। সো এখানে কমিউনিকেশনে কোনো গ্যাপ নেই এবং আমি যেটা কারণে কনভিন্স যে না, ক্রিকেট বোর্ড আমাকে ওই হেল্পটুকু করবেন যেটা আমার মাথার মধ্যে ছিল যে হয়তো প্রবলেম হতে পারে বা এটা যৌক্তিক না তিন ফরম্যাটে, যেটা আমি বলেছিলাম। বাট অ্যাজ I said যে এত বড় বড় ক্রিকেটাররা যখন ওই পরামর্শটা দিয়েছেন বা ক্রিকেট বোর্ডের এক্স ক্রিকেটাররা যারা এখন আছেন তারা যখন একটা সাজেশন দেয় তখন অবশ্যই ভালো চিন্তা করে দেয়। সো ওটার উপরে বিশ্বাস রেখে আমি ফেরত এসেছি এবং আমার কাছে মনে হয়েছে যে সামনে ভালো কিছু হবে।
ক্যাপ্টেন, এই সিরিজটা নিয়ে
অলওয়েজ আমাদের জন্য ভালো লাগার বিষয়, কারণ হলো টেস্ট ক্রিকেটটা অবশ্যই আমরা সবসময় এক্সপিরিয়েন্সকে প্রায়োরিটি দিই। সো ওনার এত বছরের একটা ক্যারিয়ার, এটা আমাদের অনেক হেল্প করে। ওনার এক্সপিরিয়েন্সটা আসলে ক্রাঞ্চ মুভমেন্টে কিভাবে ওই প্রেশারগুলো হ্যান্ডেল করা লাগে, এই বিষয়গুলো সবসময় আলাপ আলোচনা হয়। সো খুবই এক্সাইটেড এবং আমি পার্সোনালি এই দুইটা টেস্ট ম্যাচ সেলিব্রেট করতে চাই, এনজয় করতে চাই, সবাই মিলে একসাথে পুরো দিনটা এনজয় করবো। স্পেশালি 100তমটা যদি উনি সুস্থভাবে খেলতে পারে তাহলে ওই 5টা দিন আমরা সবাই মিলে সেলিব্রেট করবো এবং পুরো দিনটা 5টা দিন খুব ভালোভাবে এনজয় করতে চাই। সো খুবই আশাবাদী ইনশাআল্লাহ উনি সুস্থভাবে দুইটা টেস্ট ম্যাচ খেলবেন করে করেছে। দ্বিতীয়ত আমি বলবো যে ক্রিকেট বোর্ডের সাথে ওনার কমিউনিকেশন কতটুকু হচ্ছে এই বিষয়ে আমার আসলে আইডিয়া নেই। সো এটা ক্রিকেট বোর্ড এবং সালাউদ্দিন স্যার নিজে বলতে পারবেন আসলে তাদের কি কনভারসেশন হয়েছে বা কি অবস্থানে আছে। হ্যাঁ, আমার সাথে পার্সোনালি কথা হয়েছে। আমি আশাবাদী যে ক্রিকেট বোর্ড এবং তার মধ্যে ভালো একটা কনভারসেশন হবে ভবিষ্যতে, এটা আমি আশা করি। বাট যতদিন যতটুকু কাজ করেছি সোফার অনেক এনজয় করেছে এবং সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো স্যার প্রত্যেকটা ক্রিকেটারকে চেষ্টা করেন সমানভাবে দেখার এবং প্রত্যেকটা ক্রিকেটারকে ওইভাবে প্রায়োরিটিটা দেয় যার যে জায়গায় ল্যাকিংস আছে তার ওনার অ্যাবিলিটি অনুযায়ী। বাট এই জায়গায় অনেক সময় দেখা যায় যে একটা গ্যাপ থেকেই যায় বা বাইরে থেকে অনেক কিছু অনেক মনে হয় যেটা আমি ছিলাম এনজয় করেছি এবং আমি বিলিভ করি যে উনি যতটুকু কাজ করেছেন খুবই ভালো কাজ করেছেন।
টেস্ট সাইকেলের একটা প্ল্যান আমাদের করা আছে যে আমরা আসলে কি করতে চাই। যদি আমি এখন বলতে চাই গত বছর যেরকম রেজাল্ট করেছি তার থেকে হয়তো একটু বেটার করতে চাই, একটু বেশি ম্যাচ জিততে চাই, এটা আলটিমেট গোল। বাট আমরা যেভাবে টেস্ট ক্রিকেট খেলে, আমরা অনেকদিন পর পরে টেস্ট ম্যাচ খেলি, সো ইম্পর্টেন্ট হলো এই দুইটা ম্যাচ আমরা কিভাবে কত ভালো ক্রিকেট খেলি, যতটুকু আমার মনে পড়ে। সো ইম্পর্টেন্ট হলো এই নেক্সট ম্যাচটা আমরা কত ভালো ক্রিকেট খেলি, দেন তারপরের ম্যাচটা কত ভালো ক্রিকেট খেলি। সো আমরা যদি এভাবে আগাই তাহলে একটা সময় দেখা যাবে যে এই সাইকেল শেষে আমরা কতগুলো ম্যাচ জিততে পেরেছি বা কি অবস্থানে ছিলাম। সো প্ল্যানটা এরকমই, আমাদের আলটিমেট একটা গোল আছে, বাট আমি প্রায়োরিটি দিচ্ছি এখন আপাতত এই দুইটা টেস্ট ম্যাচ।
যদি এই সিরিজ আয়ারল্যান্ডের মতো টিম, যেটা আপনাদের একটা টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্র শুরুর আগে তাদের এগেনস্টে আপনারা এই সিরিজটাতে আসলে কি কোন জিনিসগুলো চাচ্ছেন যে একটু সেটেল ডাউন করার জন্য বা ইয়ে করার জন্য আপনি টিমের ভালো?
না, আপনি যদি টেস্ট টিমটা দেখেন মোটামুটি সেটেল আছে, দু একটা প্লেয়ার ছাড়া পেস বোলারদের তো আমরা রোটেশন করে করে খেলাই। তো এই টিমটাতে ম্যাক্সিমাম ক্রিকেটাররা কিন্তু আছে, আলাদা বাড়তি কোনো প্ল্যান নাই। অবশ্যই যদি এই সিরিজটা আমরা ভালোভাবে খেলতে পারি তাহলে এটা আমাদের বাড়তি একটা কনফিডেন্স দিবে। বাট হ্যাঁ, টেস্ট ক্রিকেট অলওয়েজ চ্যালেঞ্জ থাকে কিন্তু, সো ওই টিমকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই, আমাদের সেরাটা দিয়ে আমাদের খেলা লাগবে। সো আমি আশা করবো যে আমাদের প্লেয়ারগুলো সবাই ভালোভাবে খেলতে পারবে।